কলাবউ হলো গণেশের বউ, এই কথাটা আমরা ছোটবেলা থেকে অনেকেই শুনেছি, কিন্তু শাস্ত্র বলছে কলাবউ হলো মা দুর্গার আরেক রূপ। দুর্গাপুজোর এই কয়দিন গণেশের পাশেই থাকে এই কলাবউ। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতিটি স্ত্রীর স্থান হয় স্বামীর বাম দিকে। কলাবউ কিন্তু গণেশের বাম দিকে থাকেন না, গণেশের ডান দিকে থাকেন। মায়ের সঙ্গে পুজো করা হয় নবপত্রিকাকেও। পুজোর মণ্ডপে কলা পাতায় শাড়ি পরিয়ে নবপত্রিকা সাজানো হয়। নবপত্রিকার মধ্যে থাকে কলা গাছ, ডালিম গাছের ডাল, ধান, হলুদ, মানকচু গাছ, সাধারণ কচু এবং বেল, অশোক ও জয়ন্তী গাছের ডাল। হলুদ সুতো আর অপরাজিতা দিয়ে বাঁধা হয় এই নটি পাতাকে। কিন্তু নবপত্রিকাকে পুজো করা হয় কেন? এই নবপত্রিকা দেবীর নটি শক্তির প্রতীক এবং এটি প্রাচীনকালে শস্যের দেবীরূপে আরাধনা করার একটি ঐতিহ্যবাহী পদ্ধতি। দুর্গাপূজার অন্যতম গুরুত্বপূর্ণ এবং পবিত্র অংশ হল নবপত্রিকা।